পুত্র সন্তান জন্ম দিলে মায়ের জীবনে নেমে আসে অভিশাপ। হলে মাকে মরতে হয়, না হলে সন্তানকে মরতে হয়, আর সর্বশেষ হয় মা এবং ছেলে দুজনকেই মরতে হয়। ঘটনাটি ঘাটাল থানার চিলা গ্রামে। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। একটি মা হনুমান প্রসব করেছিল পুত্র সন্তান। তার জন্য দলের মধ্যে প্রচুর লড়াই। শেষ পর্যন্ত মা পেরে উঠতে না পেরে বাচ্চাটিকে কোল থেকে কেড়ে নিয়ে পেটটি ফেড়ে দিল বীর হনুমান। বীর হনুমানের দলে সে কখনোই চাইবে না আর একটা পুরুষ জন্মগ্রহণ করুক, কারণ তার ক্ষমতা খর্ব হয়ে যাবে। আর মা তো মাই হয়, মা তার কাছে ছেলে বা মেয়ে উভয়ই সমান। তাই যখন হনুমানের দলে কোনো মা হনুমান ছেলে প্রসব করে, সে কিন্তু দল থেকে সরে যায় বাচ্চাকে বাঁচানোর জন্য। অনেক ক্ষেত্রে সে সাকসেস হয়, কিন্তু অনেক ক্ষেত্রে ওই বীর হনুমান জানতে পেরে হলে মাকে মারে, না হলে ছেলেকে মারে, না হলে উভয়কেই মেরে দেয়। খুবই প্যাথেটিক দৃশ্য যেটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চা বীর হনুমানটির পেটটি ফেড়ে দেওয়া হয়েছিল, আমরা সেলাই করেছি। তবে এখনও যেহেতু বেঁচে আছে, মনে হচ্ছে ওই বেঁচে যাবে। জীবন যুদ্ধে লড়াই করে মনে হচ্ছে এই বেঁচে যাবে। তবে বাঁচলেও এরাও সেই একই করবে। এই বীর বাচ্চা আবার বড় হয়ে সেই এদের আবার একই ধর্ম এরা পালন করবে। ধন্যবাদ। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজ আমার জন্মদিন। এই জন্মদিনে আজকে আমি অলরেডি খুব সকালেই দুটি চন্দ্রবড়া উদ্ধার করেছি, তাদেরকে বাঁচিয়েছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, আজকে একটি চিলে গ্রামে মা হনুমান প্রসব করেছিল একটি সন্তানকে। সেই সন্তানটিকে বীর হনুমান পেট চিরে দিয়েছিল, সেইটিকে সেলাই করে আমরা বাঁচানোর চেষ্টা করছি। এই জন্মদিনে আমার প্রচেষ্টায় সবাই আশীর্বাদ করুন, আমি যেমন আপনাদের মানে জীবন বাঁচানোর পরিষেবায় থাকতে পারি, আপনাদের পাশে থাকতে। কখনোই চাইবে না আর একটা পুরুষ জন্মগ্রহণ করুক, কারণ তার ক্ষমতা খর্ব হয়ে যাবে। আর মা তো মাই হয়, মা তার কাছে ছেলে বা মেয়ে উভয়ই সমান। তাই যখন হনুমানের দলে কোনো মা হনুমান ছেলে প্রসব করে, সে কিন্তু দল থেকে সরে যায় বাচ্চাকে বাঁচানোর জন্য। অনেক ক্ষেত্রে সে সাকসেস হয়, কিন্তু অনেক ক্ষেত্রে ওই বীর হনুমান জানতে পেরে হলে মাকে মারে, না হলে ছেলেকে মারে, না হলে উভয়কেই মেরে দেয়। খুবই প্যাথেটিক দৃশ্য যেটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চা বীর হনুমানটির পেটটি ফেড়ে দেওয়া হয়েছিল, আমরা সেলাই করেছি। তবে এখনও যেহেতু বেঁচে আছে, মনে হচ্ছে ওই বেঁচে যাবে। জীবন যুদ্ধে লড়াই করে মনে হচ্ছে এই বেঁচে যাবে। তবে বাঁচলেও এরাও সেই একই করবে। এই বীর বাচ্চা আবার বড় হয়ে সেই এদের আবার একই ধর্ম এরা।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।